আস্তে করে নাও, আস্তে করে নামো, চলে এসো, গাড়ি আসছে কিন্তু। চলে এসেছি। দেখো আমাদের ন্যানো গাড়িটা, ন্যানো গাড়িটা কেটে এখান থেকে টুরিস্টদের নিয়ে আসে, কি সুন্দর দেখুন।
আসো না, এসো না।
চলে এসেছি মার্বেল রকের ধারে। আমরা আমাদের ট্যুরে আজকের বারোতম দিন,
উড়ে বাবা, এখানে কি তো আছে
তো আমাদের ট্যুরের বারোতম দিনে আমরা চলে এসেছি মধ্যপ্রদেশের সেই বিখ্যাত জায়গা মার্বেল রকের কাছে।
বাবা। এই দেখো ওয়াটারফল, ওয়াটারফল, ওই যে ওই যে ওয়াটারফল, ওই যে ওই যে আমার কাছে দাও, আমি ভিডিও করছি।
দেখুন, দাঁড়া সব দেখুন সেই মার্বেল রক, সেই অসাধারণ সৌন্দর্যমণ্ডিত মার্বেল রক, অসাধারণ।
আমার কাছে দাও। ওয়াও, কি লাগছে ভাই, এদিকে তোলো সব।
দেখুন, দেখুন মার্বেল রক। মধ্যপ্রদেশে ট্যুরের আমাদের
এখানে পুরো ঝর্ণার মতো
আমাদের দেখুন সাদা মার্বেল রক, যা পূর্ণিমার চাঁদের আলোতে। দেখুন মাছ ধরছে ওখানে, ওই যে ওখানে মাছ ধরছে, ওই যে মাছ, ওরা লোকাল লোকেরা নামছে, এই যে মাছ ধরছে।
ওয়াও, কোথায় নামলো কি করে এখানে?
যে পূর্ণিমার, হ্যাঁ পূর্ণিমার চাঁদের আলোতে, পূর্ণিমার চাঁদের আলোর চাঁদের আলো এই সাদা পাথরের উপরে যখন পতিত হয় তখন অসাধারণ সৌন্দর্য এই জায়গাকে অসাধারণ রূপ দর্শন করে।
ঝর্ণা নাকি? চিপটা বাদাম চিপ। আমি তো ল্যাংটা হয়ে নামবো। তুই এখানে জল, ওরে বাবা, এখানে কি করে করবা?
দেখুন বাবা, এই মার্বেলের উপর দিয়ে একদম সাদা মার্বেল, অসাধারণ।
সাদা মার্বেল, মার্বেল।
দেখুন সাদা মার্বেলের উপর দিয়ে অসাধারণ এই সৌন্দর্য আপনারা উপভোগ করুন।
হ্যাঁ, এইদিকে আসো বাবা, এইদিকে
দেখুন এই সেই সাদা মার্বেল, যা পূর্ণিমার চাঁদ যখন, পূর্ণিমার চাঁদের আলো যখন এর উপরে পড়বে তখন এইটা ঝকমক করে সৌন্দর্যিত হবে।
পুরো সাদা, পুরো সাদা মার্বেল, পুরো সাদা। ঝকঝকে সাদা। আর এই জায়গাটা এইখানে চান করবো।
ভগবানের অপার সৃষ্টি এই মার্বেল রক। দেখুন ঈশ্বরের, দেখুন আমরা চলেছি এই মার্বেল রকের ধার দিয়ে,
বাবা, তাহলে এখানে করা যাবে না।
এবার তো নামা যাবে না।
জলগর্জন কলকোলাহল মুখরিত, ও অসাধারণ, অসাধারণ সাদা মার্বেল, সাদা মার্বেল কিছুটা আমরা নিয়েছি এখান থেকে।
বলি বলি, এটা কি গাছ দাদা? এটা কি গাছ?
এখানে একটা গ্লাস ব্রিজ তৈরি হচ্ছে, দেখুন সাদা মার্বেল। এই সেই জায়গা যেখানে দেশ বিদেশ থেকে পর্যটকেরা
আমার না নিচে নামার জায়গা এখান দিয়ে নেই।
কেউ নিচে নামতে দেবে না বলেই এই রেলিংগুলো করেছে। খাড়াই পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি আমরা, খাড়াই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ দাঁড়া, ওরা কে পাঠাতে যাবে? কোথায় পড়ে যাবো, ও যেতে না,
দেখুন, ও অসাধারণ, এত সুন্দরভাবে এই রক, এই এত সুন্দরভাবে এই মার্বেল রক।
ও নিচে নামা যাবে না এখানে।
এখানে কোনো রকম রাইডিং হয় না, এটা কোনো রকম রাইডিং হয় না। তার কারণ হচ্ছে এটা খুবই এই যে খুবই স্রোত, এটাতে কোনো রাইডিং হয় না।
স্রোত।
এটা ভুল ধারণা, এটা দর্শকদের দেখার জন্যে এইভাবে এটা করেছে। হুম, কোনোদিন এখানে রাইডিং হয় না। যে রাইডিং যেটা হয় সেটা নর্মদা নদীতে, এটাও নর্মদা নদী, কিন্তু এখানে রাইডিং হয় না।
পড়ে বা পড়ে বা
নিচে নেমেছে নাকি না?
অসাধারণ এই জায়গা, অসাধারণ।
এই রাস্তা নিচে গিয়েছে আবু?
না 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 না, যায়নি, দাঁড়াও দেখুন একটু, দাঁড়াও একটু।
হ্যাঁ,
আসছে রক, আসছে, উঁচু করে ধরো, উঁচু করে ধরো। আসছে রক, আসছে,
পাহাড় পাহাড়
হ্যাঁ পাহাড় আসছে, সাদা পাহাড় আসছে।
মুখটা একটু কালো কালো।
তুমি ওইটার পরে উঠে উঠে করো, আসছে, চলো।
হুম, ভালো হয়েছে।
তুমি দিলে যদি ভালো হবে। ও টাকা তুই বাবা উপরে না উঠে যায়।
দেখুন দেখুন কি সুন্দর এই মার্বেল রকের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এখানে নামার কোনো রকম পারমিশন নেই, কেন এটা খুবই গভীর, খুবই গভীর।
ও উঠে গিয়েছে, নামা নেই।
ওখান থেকে উঠে গেছে। ভিউ পয়েন্ট, অসাধারণ ভিউ পয়েন্টের সাইড দিয়ে আমরা সেই মার্বেল রকের ধার দিয়ে যাচ্ছি।
যা,
ও দেখুন আপনারা,
আচ্ছা, পাথরগুলো কাটে কি করে?
এটা কাটেনি তো, এটা
অসাধারণ দৃশ্য,
কাটবে না,
এটা তো জল, নদীটা এর ভেতরে গিয়ে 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 গিয়ে, হ্যাঁ
যে মার্বেলগুলো যায়
অসাধারণ দৃশ্য,
এখান থেকে কাটে না? না
এখানে কাটে, অন্য জায়গা থেকে কাটে, কিন্তু এখান থেকে কাটে না। এটা একটা দর্শনীয় স্থান হয়ে গিয়েছে।
অসাধারণ দৃশ্য।
ও
অনেক কিছু আমরা দেখেছি, কিন্তু এটা প্রকৃতির বুকে এত সুন্দর জায়গা, প্রকৃতির বুকে এত সুন্দর জায়গা, প্রাকৃতিক সৃষ্টি এক সাদা মার্বেলের উপর দিয়ে নর্মদা নদীর প্রভাবিত হয়েছে। এক কথায় এটাকে কি বলা যাবে সেটা বলা খুবই মুশকিল। দেখুন সাদা মার্বেল পাথরের উপর দিয়ে নর্মদা নদী।
অ্যাকচুয়ালি এখান থেকে এইটা ভালো, কারণ এইটা সাদা হয়ে আছে,
দেখুন, দেখুন এই অসাধারণ দৃশ্য, দেখুন এই অসাধারণ দৃশ্য। আমরা যতটা ক্যামেরায় ধরার ততটা ধরেছি।
কোথায় গেলি?
অসাধারণ এই দৃশ্য,
হ্যাঁ
কোথায় গেলি?
যতটা ক্যামেরায় ধরার সবটাই আমরা ধরেছি।
এটা চলে গিয়েছে সেই মহারাষ্ট্র মনে হয়, গুজরাট চলে গিয়েছে।
দেখুন ওই মার্বেল যেগুলো দেখলাম ওগুলো অতীব সাদা, এগুলো একটু কালচে মতন, যেগুলো খুবই অতীব সাদা, চাঁদের আলোতে সেগুলো দিনের আলোর মতো মনে হয়, মানে চাঁদের আলো পড়লে দিনের আলোর মতো মনে হয়।
এইটা এইটা সবথেকে ভালো।
আস্তে আস্তে আমরা উঠে যাব ওপরে। বাবুদাকে যেতে আসতে বলো। দেখুন নদীর জল এখানে খুবই দ্রুত বেগে ঝর্ণার আকারে নামছে। স্বাভাবিকভাবে এখানে থাকা। দেখুন নর্মদা নদীর নর্মদা নদীর জল কি দ্রুত বেগে পড়ছে দেখুন।
গাড়ি তো
রাতুলের কষ্ট হচ্ছে। বারো দিনের ভ্রমণ, সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দৈর্ঘ্য পথ অতিক্রান্তের পর বাড়ি যেতে যেতে প্রায় সাড়ে ছ হাজার পথ হবে।
খালি গাড়ি রাস্তা প্যান্ট খুলে ফেলেছে, রাস্তা প্যান্ট খুলে ফেলেছে।
এই পথের ধকল সহ্য করা সত্যি ওর পক্ষে
বাবা রাস্তায় প্যান্ট খুলে ফেলেছে।
খুবই কষ্টকর। হ্যাঁ
বাবা আমার কিছু কিনতে হচ্ছে না, ভিডিও বানাচ্ছে। রাস্তায় প্যান্ট খুলে হাফ প্যান্ট পরে বসে রয়েছে।
দেখো ও শুয়ে আছে।
ওই যে খালাসি আসছে, বাইকে করে খালাসি
প্রচুর ভারতবর্ষের প্রচুর ওই জন্য আসে না যেন, না না না, বারণ করে দাও।
ওইদিকে আসবে দেখো।
চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, বাড়ির পথে আমরা এবার চলে যাচ্ছি, আর থাকবো না।
দেখো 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 দেখো।
কিছুক্ষণ পরে আমরা মধ্যপ্রদেশ ত্যাগ করে ছত্তিশগড়ে ঢুকে যাব। মার্বেল রেককে বাই বাই জানিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে।
আস্তে করে
দেখো
তুষারদা কোথায়?
মার্বেল রেককে আসছে, মার্বেল রেককে বাই বাই করে আমরা চলে যাচ্ছি আবার আমাদের গন্তব্যে।
ওইদিকে গেল আবার। আসছে
কোন গাড়িতে?
আসছে তো আসছে। সুন্দর ফুল দেখুন, এই বনফুল, কি সুন্দর বনফুল দেখুন, এই সুন্দর বনফুল, বনফুল
দাঁড়িয়ে সবাই আসে, সব যুবরাই আসে,
মার্বেল রেকের ধারে এই অপূর্ব সুন্দর শোভামর্দিত বনফুল দেখুন, অপূর্ব সুন্দর এই বনফুল।
যারা আসে এখানে পুজো গল্প গুজব করে, তারা দুটো খায়, খেয়ে দেওয়া চলে যায়।
সূর্য পাটে বসেছে। আমরা এবার চলে যাচ্ছি ছত্তিশগড়ের দিকে। এবার ছত্তিশগড় থেকে আমরা বেরিয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে।
তাড়াতাড়ি ওটা বসবো তো।
এই বনফুল অপূর্ব শোভাবর্ধিত এই বনফুল দেখছেন আপনারা।
চলো বাবু চলো।
এখানে ভিডিওটি সমাপ্ত করলাম।
শেষ হয়েও।